স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জিনা হাই, হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হো। সিরিয়ালে তো এগুলো আছে। কাজের মেয়ে হলো তো কি হলো, ও তো আই মানে প্যাট কাটতে হুক হইতে চলে যাবো ওটা দেখে। কাজের মেয়ে মর্জিনা হাই, বাংলা সিরিয়ালে পাগল সে, ও পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হো। বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, ওরে বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। গোলমাল লাগাইনি? আপনাকে এদিকার মেয়ে গেলা ভালো, আপনাকে ওদিকে সব গোলমাল করে ছেড়ে দিয়েছে। বহু শাশুড়িতে দিন লাগছে ঝগড়া। ওই তো সিরিয়ালে তো ওটাই শিখেছে রে বাপ, কি করে কুতাকুতি কি করে মারতে হয় ধ্বংস, ওটাই তো শিখাচ্ছে। তো আমি যাক আর ওইদিকে যাচ্ছি না, ওদের দিকে মেয়েরা আছে, শুনিয়ে দিলাম একটু। কি বলছিলাম যে কোরআন তারা কাফের মুশরিকরা আরব আরব যারা, তারা বলছে যে নবী মনে হয় গল্প কথক হয়ে গেছে। তখন আমার আল্লাহ উত্তর দিন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এগুলো কোনো গল্প কথকের কথা নয়। আর গল্প কথকের কথা মনে করে তোমরা কিছু ওসিয়ত মানবে আর কিছুকে ছেড়ে দেবে, এমনটি নয়। তো এটা কি? আল্লাহ বলছেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা রবের পক্ষ থেকে একটি কিতাব, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তাআলা এটা দুনিয়ায় বাণী পাঠিয়েছে। কোরআন আল্লাহর বাণী। হ্যাঁ গো, আল্লাহ কোরআন দিল কেন? কোরআন কেন দিল? কোরআন কেন দিল জানেন? বিশ্বনবী ছিলেন, এরপরে মানুষকে ঠিক করতে পারেনি। সতেরো বছর সংগঠন করেছেন, সতেরো বছর, যার নাম হচ্ছে হিলফুল ফুজুল। সতেরো বছর আপনার আন্দোলন করে বা সংগঠন করে মানুষকে বুঝিয়ে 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 একটু তো লাইন আসবে, হয় না কাজ। তিনি বিশ্বনবী, গারে হিরাতে চলে গেলেন। গারে হিরাতে একদিন নয়, দুই দিন নয়, ইমাম ইমাম বুখারী আলাইহি রাহমা বলছেন টানা ছয় মাস গারে হিরাতে দেখেছি। কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কারো বিরহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে। ছাড়লো বাড়ি কিসের আশা, বাঁধলো বাসা হীরা গুহায়। ছাড়লো বাড়ি, ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরাগে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বিরাগী মৌন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানাকানি, আসলো প্রিয় অসীম বাণী, আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে। কোন বিরাগী মৌন দাসী হীরা গুহার মাঝে, কোন বিরাগী মৌন দাসী হীরা গুহার মাঝে। কারো বিরহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে। সাধনার ফলে কোরআন আসলো, আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, কোরআন দান করলেন মানব জাতিকে। কেন কেন কোরআনকে প্রশ্ন করেন, কোরআন কেন তুমি আমাদের আমাদের কাছে আসলে বলো? কোরআন বলবে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। মানুষ যে অন্ধকারে আছে এই অন্ধকার থেকে এনে আমি তাকে সঠিক রাস্তা দেখাবো, সে যেন আলো পায়, সে যেন দিন পায়, আল্লাহ চিনতে পারে, তার তার গন্তব্য জায়গা যেন বুঝতে পারে। এই জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করলাম। কোরআন দিল আর আমরা চিৎপাটাং হয়ে ঘুমিয়ে গেলাম। আপনার বাড়িতে মেহমান এসেছে, হাজি মেহমান আসলে আপ্যায়ন করবেন কি করবেন না? করবেন তো। তো আপ্যায়ন না করে লোকটা দাঁড়িয়ে আছে আপনার দুয়ারে আর আপনি এরকম করে বসে আছেন। আচ্ছা, লোকটার মন কেমন করবে যে কার বাড়িতে এমনি বসতে দিবে কি, আমি খাইয়ে আছি বসতেও কহে না। তো মন এমন খারাপ করবে তো গ্যাল ট্যাল দিয়ে তখন পালাতে হবে যে তো থাকবে না, তো বাদে ঢুকবি না। মেহমান গেলে যদি আপনি চুপচাপ বসে থাকেন তো মন টন খারাপ করবে না? করবে। কোরআন আসলো, আপনাকে আমাকে কোরআন দিল আর আমরা চুপচাপ হয়ে ঘুমিয়ে গেছি। মুঝে কুফো ফাওয়ালা মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। एक मुसाफिर बुला के सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। झुकाता जो सर पर गाहे खुद गाहे खुदा में, मैं पियासा नहीं हूँ पिलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। কোরআন বলছে তোমরা আমাকে ডেকেছো ফাওয়ালে, তোমরা ফলো করো আমাকে, তোমরা তো চেয়েছিলে আমাকে, এখন কেন তোমরা ঘুমিয়ে গেছো? আমি তো তোমাদের জন্য এসেছি, আর তোমরা চিটপাটাং হয়ে চিটপাটাং হয়ে বসে আছো, শুয়ে আছো। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। এই কোরআন কত বড় মুজিজা, কত বড় মুজিজা। দেখেন যে কোরআন আপনি পড়বেন, আপনার নূর আপনার আলোকিত হবে, আপনার দিল আপনার অন্তর উজ্জ্বল হবে, আপনাকে রাস্তা দেখাবে হিদায়াতের রাস্তা। কিন্তু আমরা কোরআন যে খুলি না গো। আপনার বেটা ইংলিশ মিডিয়ামে পড়ে, গরিব বাপ জানখানটা ঠান্ডা করছে যে আমার বেটা ইংলিশ মিডিয়ামে পড়ে রে, জানখানটা আমার ভরে গেল, টাকাকে ঢাল ছাড় দিছেও। তো বেটা মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে, উত্তর দিনাজপুরে বাড়ি, চিঠি দিয়েছে একটা। কি চিঠি? চিঠা লেখা আছে, ইংলিশে চিঠি লিখেছে তো, আর মূর্খ বাপ পড়তে পারবে কহেন তো? তখন বলছি ইস রে, আমার বেটা লিখেছে, আহা পড়তে পারি না তো, বেটা কি লিখেছে তো এটা তো জানতে হবে। এই জন্য কি করলো, কোনো পড়তে না পেরে মারলো তোর ইংলিশ মিডিয়াম মাস্টারের কাজ। চাচা চাচা দেখো আমার বেটা কি লিখেছে, দেখো দরকার আছে, আমার বেটা কত কষ্ট করে পিয়নের হাতে পাঠিয়েছে। কি পাঠিয়েছে? তোমার বেটা পাঠিয়েছে, চিঠিতে লেখা আছে আর পনেরো দিন ক্লাস হবে, পনেরো দিন পর ছুটি হবে, টাকা লাগবে, তো টাকা নাই, কিছু জিনিসের প্রয়োজন আছে, তো এগুলো যেন এক সপ্তাহের মধ্যে যেন পৌঁছে দেয়।
এই কথা তিন লেগা নিজে পড়তে পারলো না, ইংলিশ মাস্টারের কাছে যে জেনে নিল, বাপের কলিজা বড় হয়ে গেছে। কেন গো? বেটা পাঠাচ্ছে তাই গুনে। এবার কোরআন যে আল্লাহ দিয়েছে, কাকে দিয়েছে? আপনাকে দেয়নি, মৌলবিটিকে দিয়েছে মনে হয়। তা আপনি ষাট বছর জিন্দেগানি একবার ভাবলেন যে আল্লাহ যে আমাকে কোরআনটা দিল, তো কি লেখা আছে চিঠিখানটা আমাকে দেখতে হবে না? একবার ভেবেছেন কোনোদিন? না না, এটা মৌলবীর জন্য নাই, সারা মানুষের জন্য, পৃথিবীর মানুষের জন্য এ কোরআন। এ কোরআন মানুষকে হেদায়াত দেবে। এ পৃথিবীর মানুষ, তুমি কি চাও বলো কোরআনে? কোরআনে তুমি যেটা চাইবে রে ওটাই তুমি পাবে। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ করো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ করো। পড়ে পড়ে শিখো আর শিখে শিখে তুমি তোমার সোনার জীবন গড়ো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ করো। যে জন যত বেশি পড়ে সেই তো বেশি জানে, তাই তো তাকে ছোট বড় সব মানুষে মানে। যেই যত যে যত বেশি পড়ে সেই তো বেশি জানে, তাই তো তাকে ছোট বড় সব মানুষে মানে। আরে থাকতে সময় লিখা পড়া যত্ন সহ পড়, থাকতে সময় লিখা পড়া যত্ন সহ পড়। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ করো। আল কোরআনের প্রথম কথা পড়ো, আল হাদিসে নবীর আদেশ করো। অথচ কোরআন পড়ে আছে আলমারিতে, কোরআন রাখিয়া নিজ আলমারির ঘরে, বাতিলে শান্তির জন্য ঘুরে বেড়ায় বাতিলের দরবারে। শান্তি পাচ্ছেন না? শান্তি যদি পেতে চান কোরআনটাকে একটু গবেষণা করতে শিখুন। শান্তি যদি নিব মনে করতে চান কোরআনটাকে পড়তে শিখুন। আপনার বয়স পঞ্চাশ ষাট হলে কি হবে? শেষে একটা লোকের জীবনী বলবো, লোকটার বয়স প্রায় শেষের দিকে, এরপরে মুহাদ্দিস হয়ে পৃথিবী ছেড়ে গেছেন। তাহলে আমি আপনি কেন পারবো না? দুঃখ লাগে। কোরআনটা আমাদের দেওয়া হলো, এখান থেকে তার রত্ন ভান্ডার আছে, নিয়ে নাও, কিন্তু আমরা নিতে পারিনি। যারা ইহুদি খ্রিস্টান, যারা মুশরিক, তারা ইসলামকে স্টাডি করে ইসলাম গ্রহণ করেছে। একটা লোকের কথা বলি, একজন খ্রিস্টান লোক, ভালো করে শুনেন, এখান থেকে কিছু শিক্ষা আছে, আর লজ্জাও লাগবে নিজেকে। লজ্জা যদি লাগে অন্তত একটা দুটা মেসেজ দেবো, ওটা বাড়ি নিয়ে একটু কাজে লাগাবো। লোকটা দিনে তার কোটি কোটি টাকা ইনকাম, ভালো করে বুঝেন, কোটি কোটি টাকা, দিন গেলে তার কোটি কোটি টাকা ইনকাম। কিন্তু তাকে যখন রোগে ধরলো, তার মানসিক চাপ, তাকে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে না, সব সময় বেচৈন টেনশন ঢুকে আছে। তখন তিনি ডাক্তারের কাছে যাচ্ছেন, একজন খ্রিস্টান ডাক্তারের কাছে গিয়ে বলছে, আমার অসুখ দেখেন, ঠিক মতন খেতে মনে বসে না, ঘুমাতে ভালো লাগে না, মনে হচ্ছে জীবনটা আমার অস্থিরতা বিরাজ করছে, একটু এর চিকিৎসা করা হোক। কোন ডাক্তার এর চিকিৎসা করতে পারছে না, সবাই ফেলিওর হয়ে যাচ্ছে। লোকটা কোটি কোটি টাকার মালিক, এরপরও সে শান্তি পাচ্ছে না। তখন তিনি কি করবে, হাই উতাস করছে, হাই উতাস। এমন সময় পার্শ্ববর্তী একটা মুসলিম গ্রাম, ওই মুসলিম গ্রামে ওই একটা আলেম একজন পরামর্শ দিয়েছে, ভাই রে, কেউ তোর কোনো কিছু ভালো করতে পারলো না, ওখানে একটা আলেম আছে, ওই আলেমের কাছে যাও, তার কাছে পরামর্শ নাও, কারণ ওর কাছে অনেক মানুষ যায় পরামর্শ নেয়, অনেক রোগ তিনি ভালো করে দেন, আর আল্লাহর হস্তে ভালো পর্যন্ত হয়ে যায়। তো তুমি বড় লোক মানুষ, যাও যাও যাও, ওই আলেমের কাছে গিয়ে একটু দেখো না তোমার রোগটা ভালো হয় কিনা। ভাই তুই ভালো পরামর্শ দিলি, যাক যাই। দিয়ে এবার লোকটা তখন চলে গেছে। চলে যাওয়ার পর এবার বলছে, মৌলভী সাহেব, মৌলভী সাহেব আছেন গো? বলছে, কে রে বাবা? বলছে আমি। ও বাপ, এত বড় লোক তুমি, এত টাইপের লোক বা তুমি এসছো? বলছে কি হয়েছে? বলছে শুনলাম নাকি যে আপনি কি ঝাড়ফুঁক মারছেন বা কিছু ওসিয়ত করছেন, তো রোগ গালা ভালো হয়ে গেছে, তো আমি খুব টেনশনে আছি আমার রোগে। কি রোগ তোমার গো? তো আমার রোগ ভালো লাগে না, খেতে মন বসে না, ঘুমাতে ভালো লাগে না, টেনশন পেছন ঢুকে গেছি, আপনি নাকি আমার রোগটাকে ভালো করতে পারবেন? ও আলেমটা এবার বুঝে ফেললো কি সে বলতে চাচ্ছি। তখন ওই আলেমটা বলছে, এ বেটা তুমি যাও, তোমাকে আমি কোরআন খানটা দিলাম, আমি তোমাকে কোরআন খান দিলাম, এটা ইংলিশ অনুবাদ আছে, একে তুমি একটা একটা করে পড়ো, দেখো তোমার রোগ খুঁজে পাও কিনা। তোমার এই কোরআনে এই রোগ তোমার আছে, আর তুমি অবশ্যই রোগ তুমি পাবে আর নির্মূল হবে, ভালো হবে, তোমাকে গ্যারেন্টি দিলাম। এই কোরআনে তোমার রোগ ধরে আছে, যাও একটু কোরআন ইংলিশ অনুবাদটা করে একটা একটা করে দেখো। লোকটাকে কোরআন গিফট দেওয়া হলো, উপহার দেওয়া হলো, বাড়ি গেল। বাড়িতে গিয়ে বসে একটা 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 করে কোরআন তিনি খুলছে আর পড়তে আছে, কোন রোগ সে খুঁজে পাচ্ছে না, কোন রোগ সে খুঁজে পাচ্ছে না। তখন খুঁজে উনত্রিশ পারা পড়া হলো, এক পারা বাকি আছে। লোকটার মেজাজ খারাপ, কেউ তো রোগ।